সাউথ আফ্রিকাকে 2-1-এর ব্যবধানে ওডিআই সিরিজ হারালো ভারত। এরপরে খেলবে টি-20। টি-20-তে বড় চমক, কে কে বাদ গেল, কেই বা চান্স পেলে টি-20-তে? কেননা সাউথ আফ্রিকার টিম টি-20-তে ভালো, আর সাউথ আফ্রিকার চাইতে অনেক দূরে ভারতীয় টিম। কেননা ভারতীয় টিম টি-20-তে এখন বিশ্বের 1 নম্বর টিম। তো পারবে সূর্যকুমার যাদব হারাতে আফ্রিকাকে, মার্কারামের টিমকে ওই রদ দিতে? তো বন্ধুরা, ভারতীয় টিমের প্লেইং 11 কি হতে পারে? তো বন্ধুরা, ভারতীয় টিমের আশ্চর্যজনক চেঞ্জ হয়েছে, কেননা আফ্রিকাকে হারাতে ভারতীয় প্লেইং 11-এ অনেকটাই চেঞ্জ হয়েছে। কে কে আছে, কে খেলবে এই প্রথম টি-20 ম্যাচটা? তো বন্ধুরা, আমরা সবাই জানি কি আফ্রিকার সঙ্গে 5টা টি-20 ম্যাচের সিরিজ আছে। তো এই 5টা টি-20 ম্যাচের প্রথম টি-20 আইয়ের জন্য ভারতীয় টিমের প্লেইং 11 ঘোষণা করে দিল বিসিসিআই এবং সূর্যকুমার যাদব। তো সূর্যকুমার যাদবের টিম কত শক্তিশালী? তো বন্ধুরা, সূর্যকুমার যাদবের প্রথম টি-20 আইয়ে কে কে চান্স পেলো এটা আমরা দেখে নেবো। প্রথম টি-20 আইয়ের প্লেইং 11টা দেখে নেবো। তো চলো বন্ধুরা, দেরি না করে চটপট করে দেখে নেবো। তো বন্ধুরা, তোমরা যদি ভারতীয় টিমকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো, ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট এবং শেয়ার করো, আর সুন্দর করে লিখে দাও আমি ভারতীয় টি-20 ক্রিকেটকে ভালোবাসি। তো চলো বন্ধুরা, দেরি করবো না, এবার চটপট করে দেখে নেবো। তো প্রথমে নাম আসছে বন্ধুরা শুভমান গিল আর অভিষেক শর্মা, দুজনেই দুর্দান্ত ফর্মে। অভিষেক শর্মা তো ব্যাটিং না যেন বারুদ। সত্যি বন্ধুরা, অভিষেক শর্মা ব্যাটিং না, তিনি বারুদ, যা দুর্দান্ত ফর্মে আছে। যে অভিষেক শর্মা যেই ম্যাচে খেলছে বন্ধুরা, তাতে তিনি দূরত্ব সেঞ্চুরি, নাহলে দূরত্ব 50, 4 থেকে ছক্কাই বেশি মারছে। তো দুজন ওপেনিংয়ে দেখা যাবে অভিষেক শর্মা এবং শুভমান গিল, দুজনেই দুর্দান্ত ফর্মে আছে। অভিষেক শর্মার সঙ্গে শুভমান গিলকে দেখা যাবে। শুভমান গিল ওডিআই ম্যাচ থেকে রুল আউট হয়েছিল, কেননা তার ফর্ম খুব একটা ভালো ছিল, কিন্তু টি-20-তে তিনি ভালোই খেলবে। 3 নম্বরে দেখা যাবে বন্ধুরা সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন একজন উইকেট কিপার ব্যাটসম্যান, তিনি ভালো মানের ব্যাটসম্যান, তাতে কোনো সন্দেহ নেই, তিনি উইকেট কিপিংও ভালো করে। তো 3 নম্বরে সঞ্জু স্যামসনকে দেখা যাবে। 4 নম্বরে দেখা যাবে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব দুর্দান্ত ভাই, তার খেলা দেখে আমরা মুগ্ধ। সত্যি বন্ধুরা, সূর্যকুমার যাদব যা তিনি ছক্কা মারে তা দেখে সাউথ আফ্রিকার বলারদের এখন থেকে হোশ উড়ে গেছে। 5 নম্বরে দেখা যাবে বন্ধুরা তিলক বর্মা। তিলক বর্মা দুর্দান্ত ফর্মে, তিনি ব্যাট দিয়ে নিয়মিত রান দেয়। ওডিআই সিরিজের লাস্ট ওয়ানডে ম্যাচটাতে তিনি চান্স পেয়েছিল। তো বিরাট কোহলি আর যশস্বী জয়সওয়াল তো 270 রান এমনিতেই চেস করলো, তো তিনি নামতে তো পেল না। তো টি-20-তে ভালোই ফর্মে তিলক বর্মা। 6 নম্বরে দেখা যাবে হার্দিক পান্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, হার্দিক পান্ডিয়া টি20 ম্যাচে কামব্যাক করেছে, তাকে প্রথম টি20-র জন্য প্লেইং ইলেভেনে রাখা হয়েছে। তো 6 নম্বরে দেখা যাবে হার্দিক পান্ডিয়া বন্ধুরা। নাম্বার 7-এ অলরাউন্ডার, ভালো অলরাউন্ডার আকসার প্যাটেল, কেননা তিনি ওডিআই সিরিজে ছিল না, টি20-তে কামব্যাক করেছে, তো তাকে 7 নম্বরে দেখা যাবে। তিনি দুর্দান্ত ফর্মে আছে, বল ব্যাট দুটোতেই ভালো, ব্যাট দিয়ে নিয়মিত রান করে, বল দিয়ে নিয়মিত উইকেট নেয়, তো আকসার প্যাটেল থাকবে। এরপরে থাকবে বন্ধুরা জাসপ্রীত বুমরা। হ্যাঁ বন্ধুরা, জাসপ্রীত বুমরাকে প্রথম টি20-র জন্য প্লেইং ইলেভেনে রাখা হয়েছে, কেননা তিনিও ওডিআই সিরিজ থেকে রোল আউট ছিল, তাকে টি20 খেলানোর জন্য ওডিআই সিরিজের জায়গা দেয়নি। এরপরে দেখা যাবে আর্শদীপ সিং। আর্শদীপ সিং ওডিআই খেললো আর টি20-তেও ভালো মানের বলার, তিনি তো পাওয়ার প্লেতে উইকেট নেবেই নেবে। তারপরে বন্ধুরা দেখা যাবে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী স্পিনারের মানে সবচাইতে বড় হেডমাস্টার যেটা বলে না, তো এখন ভারতের মধ্যে সবচাইতে বড় হেডমাস্টার বরুণ চক্রবর্তী স্পিনারের। তারপরে কুলদীপ যাদব। হ্যাঁ বন্ধুরা, কুলদীপ যাদবকে এই প্লেইং ইলেভেনে রাখা হয়েছে প্রথম টি20 ম্যাচের জন্য। তো ভারতীয় এই স্কোরটা কত শক্তিশালী তোমরা কিন্তু কমেন্টে বলো। ভারতীয় টিম 5 ম্যাচের টি20 সিরিজে কটা জিতবে? সিরিজ তো আমরা জিতবই, কিন্তু কটা জিতবে ভারতীয় টিম? পাঁচটাতে পাঁচটা জিতে হোয়াইট ওয়াশ করবে সাউথ আফ্রিকাকে? আমার তো মনে হয় পাঁচটাতে পাঁচটা জিতে হোয়াইট ওয়াশ করবে আফ্রিকাকে, কেননা আমরাকে টেস্টে হোয়াইট ওয়াশ করেছিল, আমরা কিন্তু ওডিআই সিরিজ জিতেছি আফ্রিকার কাছ থেকে। এবার টি20-র পালা। তো এখানেই বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো। চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ফেসবুকে নতুন আসলে ফলো, কমেন্ট, শেয়ার করো, আর সুন্দর করে লিখে দাও আমি ভারতীয়। তো বন্ধুরা এখানে।